রাজ্যের বেশ কয়েকটি জেলায় বৃষ্টির পূর্বাভাসের মধ্যেও জাঁকিয়ে শীত পড়ার আভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতায় বৃহস্পতিবার তাপমাত্রা ১৩ ডিগ্রি। রাতের দিকে শহরের একটু ভিতরের অঞ্চলে তা আরও ১ ডিগ্রি মতো নামতে পারে। সারাদিনই মূলত হাওয়া থাকায় শীতের কনকনে ভাব অনুভূত হবে। তবে এমন পরিস্থিতি টানা বেশি দিন বজায় থাকবে না। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী ২৪ ঘন্টায় দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় সর্বনিম্ন তাপমাত্রা আরও ২ থেকে ৩ ডিগ্রি পর্যন্ত নেমে যেতে পারে। রাতের তাপমাত্রাও ভালো পতন হবে, অর্থাৎ জাঁকিয়ে শীতের অনুভূতি মিলবে। আবহাওয়া দপ্তরের আভাস, সপ্তাহান্তে ফের পশ্চিমী ঝঞ্ঝার কারণে ঊর্ধ্বমুখী হবে পারদ। তাপমাত্রা বাড়লেও তা অল্প কিছুদিন স্থায়ী হতে পারে। দক্ষিণের মতো উত্তরবঙ্গেও তাপমাত্রার পারদ নিম্নমুখী। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরের মতো জেলাগুলিতে ২ থেকে ৩ ডিগ্রি তাপমাত্রার পতন হয়েছে। বিভিন্ন জেলার আবহাওয়া শুষ্ক থাকায় স্থানীয় মানুষ থেকে পর্যটকরা শীত ভালো মতোই উপভোগ করতে পারছেন।